নমস্কার, বর্তমানের সবাইকে আজকের এই ফুড এপিসোডে স্বাগত জানাই। আজকে আমরা রয়েছি ফিউশন ফ্যান্টাসি রেস্তোরাঁয়। এই রেস্তোরাঁর নামের সঙ্গেই এর এখানকার কুইজিন, এখানকার খাবার দাবার সবকিছু জড়িয়ে রয়েছে। ফিউশন ফ্যান্টাসি মানে অনেক রকমের খাবারের ফিউশন, মানে একদম এখানে আপনি একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত নানান রকমের প্রাদেশিক খাবার পাবেন। আপনি যেরকম উত্তর ভারতের খাবার পাবেন, আপনি তেমনই মধ্য ভারতের খাবার পাবেন, আবার দক্ষিণ ভারতের খাবারও পাবেন। এছাড়া এদের আরেকটা বিশেষত্ব আছে, এইখানে আপনি ট্রাইবাল কুইজিনও পাবেন, যেমন বাঁশপোড়া চিকেন বা মাটন। আগে এরাই কিন্তু প্রথম যারা এই ট্রাইবাল কুইজিন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা এবং সেটাকে অ্যাকচুয়ালি মেনুতে পরিবেশন করা শুরু করে। এর আগে এই যে বাঁশে পোড়া চিকেন বা মাটন, এটা কি ধরনের খাবার বা আদৌ এটাকে গায়ে মাখে না মাথায় দেয় সেটাই লোকে জানতো না। তো এইটা একটা বিশেষত্ব। আর এদের যেটা আরেকটা বিশেষত্ব সেটা হলো এই প্রচুর জিনিস এক ছাতের তলায় নিয়ে আসা। এই সব মিলিয়ে এইখানে আমাদের ফিউশন ফ্যান্টাসি। এখানে আপনারা সি ফুডও পাবেন। যারা সি ফুড ভালোবাসেন তারা নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন। আপনাদের পকেটসই দামে সি ফুড আপনি এখানে পেয়ে যাবেন। তাহলে চলুন, আজকে আমাদের সঙ্গে এখানে একটা নতুন রান্না রান্না করা হবে, রেঁধে দেখানো হবে, এবং কি রান্না রেঁধে দেখানো হচ্ছে সেটা আমরা জেনে নিই। আমাদের সঙ্গে আছেন ফিউশন ফ্যান্টাসির কর্ণধার দেবশ্রী সেন ঘোষ। উনি আমাদেরকে আজকে একটা বিশেষ ধরনের কাবাব রান্না করে দেখাবেন। আচ্ছা চলুন ওনার মুখেই শোনা যাক কেন এই কাবাবটা বিশেষ, কেন এই কাবাবটা বিশেষ?
আচ্ছা, এই কাবাবটা এই কারণেই বিশেষ, সেটা হচ্ছে এটা চিকেন কাবাব কিন্তু ভিতরে মাটন স্টাফিং।
আচ্ছা, তাহলে আপনারা শুনেই নিলেন যে একই সঙ্গে এই কাবাবের একই অঙ্গে বহু গুণ, আপনি একই সঙ্গে চিকেনও পাচ্ছেন আবার মাটনও পাচ্ছেন। তো দেবশ্রী, এটার জন্য আমাদের কি কি লাগছে?
আচ্ছা, এটার জন্য যেটা লাগছে সেটা হচ্ছে আমরা চিকেনকে এই যে আমি দেখাচ্ছি, চিকেনটাকে আমরা কাঁচা চিকেনটাকে মিক্সিতে পেস্ট করে মিহি করে নেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার মাটনটাকেও একইভাবে পেস্ট করে নেবো, ঠিক আছে? তারপরে আমি একটা কাবাব বানাতে কি কি লাগে আমি সেটা মাপটা বলে দেবো, আগে
সেই অনুপাতে ওনারা দর্শকরা বলতে পারবেন যে তারা যত বানাতে চান সেইভাবে,
বুঝে নেবেন। হ্যাঁ হ্যাঁ, আর ওতে কি কি লাগছে, মানে উপকরণ কি কি, ইনগ্রেডিয়েন্টস, সেটা বলে দিচ্ছি আমি, কেমন?
সেটা আগে বলে দিই।
আচ্ছা, এটাতে হচ্ছে প্রথমে যেটা লাগছে গরম মশলা চাই, সর্ষের তেল চাই, আচ্ছা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চাই, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। আচ্ছা, আপনার এখানে কিছু কাশ্মীরি হার্বস লাগে, ঠিক আছে?
আচ্ছা
আর আমন লাগে, আর আপনার হচ্ছে এখানে আপনি কাশ্মীরি হার্বস দোকানে পেয়ে যাবেন, ড্রাই হার্বস, হ্যাঁ ড্রাই হার্বস পেয়ে যাবেন,
আচ্ছা, আমি এক্স্যাক্টলি এই প্রশ্নটা করতে যাচ্ছিলাম যে কাশ্মীরি হার্বস আপনারা কোথায় পাবেন। যদি এই প্রশ্নটা আপনাদের মনে জাগে তাহলে দেবশ্রী অলরেডি উত্তরটা দিয়ে দিয়েছে যে দোকানে আপনি কাশ্মীরি হার্বস বললে আপনি কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আর এটা যেমন আমাদের রসুন বাটা আর লঙ্কা কুচি,
তাহলে আপনারা দেখেই নিলেন যে একদম আমাদের বাড়িতে যে ধরনের উপকরণ থাকে, যেরকম ধনে, জিরে, রসুন, লঙ্কা, কাশ্মীরি মির্চ, সর্ষে তেল, গোলমরিচ, গরম মশলা এটসেট্রা, এই সব দিয়েই একটা অভিনব কাবাব দেবশ্রী আমাদের বানাতে শিখিয়ে দেবে।
সর্ষের তেল।
তাহলে চলুন শিখে নিই যে কিভাবে এই কাবাবটা বানাতে হয়। কিভাবে করছি আমরা একটুখানি বলুন।
আচ্ছা, যেটা বলেছিলাম আমি, হ্যাঁ আমি এক পিসের পরিমাণটা হিসেবটা বলেছিলাম, যেটা 60 মতো নিলাম, 60 গ্রামস মতো চিকেনটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা করছি না, আমি দুটোই করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো দুটো করতে গেলে মানে 120 মতো নিলাম, একটু বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দিচ্ছি, ঠিক আছে?
120।
এটা নিলাম। এবারে যেটা করব, এর মধ্যে এই পেস্টটা দেবো, রসুন পেস্ট।
আচ্ছা,
দেখুন, এক চামচ, এক চামচ, এক চামচ ফুল টেবিল স্পুন,
রসুন পেস্ট আমরা কতটা? আচ্ছা, 1 চামচ ফুল টেবিল স্পুন রসুন পেস্ট।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আচ্ছা, আর একটা এটা দেবেন 3টে থেকে 4টে লঙ্কা কুচি।
3টে থেকে 4টে লঙ্কা কুচি, 1 চামচ ফুল রসুন পেস্ট ফর 120 grams of chicken, তাই তো?
হুম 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 হুম, মানে দুটো দুটো কাবাব করার জন্য, ঠিক আছে?
দুটো কাবাব।
আচ্ছা, এবার আন্দাজ মতো নুন দেবো, দুটোতে মোটামুটি এরকম নুনটা দিলাম, স্বাদ মতো আন্দাজ মতো দিতে হবে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, নুন তো স্বাদ মতো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবারে দেবো হচ্ছে জিরে গুঁড়ো হাফ চামচ, জিরে যেহেতু দু পিস হচ্ছে হাফ চামচ।
আচ্ছা, হ্যাঁ, জিরে গুঁড়োটা 2 পিসের জন্য হাফ চামচে নেবেন। ওকে, আচ্ছা
আচ্ছা, এবারে নেবো ধনে গুঁড়ো, সেটাও হাফ চামচের একটু কম নেবো,
আচ্ছা, ধনে গুঁড়োটা হাফ চামচের থেকে একটু কম।
আচ্ছা, এবারে নেবো লঙ্কা গুঁড়ো, জাস্ট কালারের জন্য, কাশ্মীরি লঙ্কা তো ঝাল লাগবে না, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা তো এমনি এবারে গন্ধের জন্য দেবো হচ্ছে গরম মশলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল লাগবে না, এমনি আসে একদম। গন্ধের জন্য গরম মশলা, রঙের জন্য কাশ্মীরি মির্চ, আর তাছাড়া মশলা তো রয়েছে স্বাদের জন্য।
এবারে এটা মাখবো এক চামচ সর্ষের তেল দিয়ে।
আচ্ছা,
এখানে একটু মানে এটা কিন্তু ছোট স্পুন, 1.5 চামচ নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনারা টেবিল স্পুন ইউজ করেন তাহলে 1 চামচ, আর যদি ছোট স্পুন ইউজ করেন তাহলে অবশ্যই পরিমাণ মতন সর্ষের তেলটা নিয়ে নেবেন। এইটা চিকেনটা আপনি মাখছেন।
এবারে আমি মাখছি। হ্যাঁ, হুম হুম
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মশলার সঙ্গে চিকেনটা যাতে সুন্দরভাবে মিক্স করে হয়ে যায় সেই জন্য আপনারা হাত ব্যবহার করবেন, হাতের সাহায্যে মাখবেন।
একদম
আচ্ছা, কতক্ষণের জন্য আমরা এটাকে রেস্টে রাখতে পারি?
মিনিট 10-15 রাখতে পারি,
আচ্ছা, মিনিট 10-15 রেস্টে রাখলেই হবে, যাতে চিকেনটা মশলায় মজে যায়, চিকেনটা মশলায় মজে যাবে সেইটুকু সময়, মানে 10 থেকে 15 মিনিট আপনারা চিকেনটাকে রেস্টে রাখবেন।
মতো হয় আর কি, ঠিক আছে।
চিকেন আমাদের মশলায় মজে রয়েছে, 15 মিনিট ধরে এটা রেস্টে আছে। এবারে দেবশ্রী আমরা কি সেকেন্ড পার্টে চলে যাব, একদম ফাইনাল পার্ট, তাই তো?
একদম। আচ্ছা, যেটা আমার বলা সেটা হচ্ছে একটু আগেই বললাম আপনাদের যে কাশ্মীরি হার্বস দিতে হবে।
আচ্ছা,
তো কাশ্মীরি হার্বসটা আপনারা বাজার থেকে যে কোনো বড় গ্রোসারি শপ থেকে পেয়ে যাবেন বা অনলাইনে পেয়ে যাবেন।
পাবো
আচ্ছা, এইবারে হচ্ছে বল বানানোর
বল বানানোর পালা, যেখানে চিকেন এবং মাটন একসঙ্গে একই কাবাবে আপনারা পাচ্ছেন।
একটা বেশ মজার ব্যাপার।
মজার ব্যাপার কিন্তু একদম। আমি যখন থেকে শুনেছি তখন থেকেই একটু অবাক হয়ে রয়েছি যে চিকেন মাটন কি করে একসঙ্গে একই কাবাবে পাবো। আমরা যেটা সবসময় চাই যে নতুনত্ব কিসে পাবো, আর একটু অন্যরকম ফ্লেভার, তো সেইটা কিন্তু আমরা এই কাবাবে একদম 16 আনা পাবো। সেটা হলো চিকেনের মধ্যে মাটন দিয়ে একটা কাবাব তৈরি করছেন দেবশ্রী।
আচ্ছা, মাটনটা কিন্তু সেরকম ভাবে সেদ্ধ করে আপনারা মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তাহলে এরকম টেক্সচারটা এরকম চলে।
আচ্ছা আচ্ছা, টেক্সচারটা এরকম আসবে।
হ্যাঁ, একদম।
আচ্ছা, সেদ্ধ করা মাটন মিক্সিতে পেস্ট করা।
একদম।
ওকে, তাতে বোধহয় মাটনটা মানে তাড়াতাড়ি রান্নাটা হতে হেল্প,
হ্যাঁ হ্যাঁ, আর না মানে তাহলে একদম দুটো প্রপোর্শন এক থাকবে।
প্রপোর্শন এক থাকবে।
চিকেনটা তো খুব মানে easy to, হ্যাঁ, ওটার সাথে এটা আলাদা হবে আর কি।
Easy to cook, exactly exactly. হ্যাঁ
আর যদি সেদ্ধ করা না থাকে তখন একটু হার্ড ফিল হবে।
হ্যাঁ, কচ কচ করতে পারে, মুখে লাগতে পারে, বাঁধতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হার্ড ফিল হবে একদম।
হ্যাঁ,
জাস্ট এরকম একটা কাবাবের মতো আপনারা খুব সুন্দর করে বাড়িতে বানিয়ে খান।
একদমই। আমাদের দর্শকরা নিশ্চয়ই খুবই সুন্দরভাবে এটা গড়ে নিতে পারবেন, কারণ এটা ইজি টু কুক অলসো, মানে বাড়িতে রান্না করা যায় এরকম একটি রান্না যেটা রেস্তোরাঁতে আপনি পাচ্ছেন।
আচ্ছা, এই খাবারটা কি তাওয়াতেই হয়ে যাবে?
তাওয়াতে হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা একদম খাঁটি ঘি দিয়ে বানাই।
আপনারা কতটা ঘি নিলেন দুটো কাবাব ভাজার জন্য?
দু চামচ নিলাম। আমি তো এই তাওয়াটা বড়, সেই জন্য একটু ফ্লেমটা কমিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এবার আস্তে আস্তে ডিমে আছে হবে।
কতক্ষণ সময় লাগবে মোটামুটি এক পিঠ হয়ে আরেক পিঠ হওয়ার জন্য?
এটা এটা মানে মিনিট এবার ধরুন থিকনেসের উপরে বা ইয়ের উপরে ডিপেন্ড করছে। হ্যাঁ, কতটা মানে ভাজা, মানে যেটা বলে ঘিয়ে ভাজা।
হ্যাঁ, আমাদের সুস্বাদু রস্তম কাবাব একদম রেডি। এবারে এটাকে টেস্ট করবার পালা। আমরা টেস্ট করে দেখবো যে চিকেন এবং মাটন সহযোগে একটা কাবাব কি ধরনের স্বাদে অ্যাকচুয়ালি উপস্থিত হয়। আচ্ছা, এখানে আমি একটা জাস্ট প্রশ্ন করবো, এই ডিপটা কি কোনো স্পেশাল ডিপ নাকি যে কোনো কিছু ডিপ দিয়ে খাওয়া যায়?
যে কোনো ডিপ দিয়ে খাওয়া যায়, তবে এখানে আমাদের ভালো লাগবে হচ্ছে যদি আমরা ওই যেটা পুদিনা পাতার চাটনিটা দিয়ে খেতে পারি, বা টমেটো সসও চলতে পারে, যেরকম depends on your choice.
আচ্ছা আচ্ছা আচ্ছা, depends on your choice. Okay, তো আপনার নিজের পছন্দ মতন আপনি ডিপ দিয়ে খেতে পারেন।
Yes,
এখানে রয়েছে পুদিনা পাতার চাটনি। মাটন এবং চিকেনের স্বাদটা একদম আলাদা আলাদা ভাবে পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে তো।
একদম। তবে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারেন সহজ রেসিপি, ঘরোয়া উপকরণ সহযোগে স্টাফিং চিকেন রস্তম কাবাব।
ফলো করুন Bartaman.